তা প্রমাণিত হয়েছে গত সতেরো বছরে তারা উন্নয়ন করতে পারে নাই। আগামী দিন যদি আমার দল জনগণের সরকার ক্ষমতায় আসে, জুড়ি থেকে থেকে সঠিক নেতৃত্ব বেরিয়ে আসে, আমার বিশ্বাস জুড়ি উপজেলাকে একটি মডেল উপজেলা রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আমার দল জনগণের সরকারের দল, জনগণের পক্ষে কথা বলার দল, জনগণকে নিয়ে বাঁচার দল। এই দুর্নীতিবাজ ফ্যাসিবাদ শেখ হাসিনা মাফিয়া সরকারের ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। যেখানে থাকুক, বিশ্বের যেই দেশে থাকুক না কেন, যেভাবে পালিয়ে ভারতে গিয়েছে সেভাবে ভারত থেকে কিভাবে আনতে হয় বাংলার জনগণ জানে। বাংলাদেশে এর এই ফাঁসিবাজ সরকারকে ফাঁসির আটকরায় দাঁড়িয়ে আমরা ইনশাআল্লাহ তার বিচারে আটকরায় নিয়ে। আপনারা জানেন ফ্যাসিবাদ শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীকে যেখানে পেয়েছে, বাংলাদেশ নয় বিশ্বের প্রতিটি দেশে তাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে হয়েছে। কারণ আমরা কলম যুদ্ধ ছিল আন্তর্জাতিক অঙ্গনে আমরা শেখ হাসিনা ওয়াজেদের সেই ফাঁসিবাদের দুর্নীতি চিত্র তুলে ধরতাম, তখনই আমাদেরকে বিভিন্ন সময় দূতাবাসের মাধ্যমে আমাদেরকে হয়রানি করা হতো। ঠিক তেমনি আপনাদেরকে হয়রানি করা হতো। আমার মনে হয় আমার সামনে যেসব নির্যাতিত ভাইয়েরা আছে, আপনারা বিগত সতেরো বছর নিজের নিজের বাড়িতেও ঘুমাতে পারেন নাই, নিজের মা বাবার সাথে ঈদ করতে পারেন নাই, নিজের মা বাবা অসুস্থ হলে তাদের দেখার সুযোগ হয় নাই। আমরা আমরা দেখতে পাতাম আমার ভাইদেরকে রাতের আধারে বিনা ওয়ারেন্টে প্রশাসনের লোকরা আওয়ামী লীগের নির্দেশে বাড়িতে বাড়িতে হামলা করা হতো, বিভিন্ন ধরনের নির্যাতন করা হতো। তার জবাব আপনারা যারা যারা সতেরো বছর ধরে এই দলের জন্য কাজ করে গেছেন, এই দলের এই দলের জন্য আন্দোলন করে প্রতিনিয়ত আমি যোগাযোগ করেছি। এই বড়ি যুব জেলের আসাদ ভাই থেকে শুরু করে ফাতির আলী চাচা পর্যন্ত যারা জেলে গিয়েছিলেন, মাসুম চেয়ারম্যান মাসুম বাবা জেলে গিয়েছিলেন, তাদেরকে যখন জেলে ছিলেন আমি সার্বক্ষণিক তাদের পরিবারের পাশে ছিলাম। জেলের ভিতরে তাদের সাথে আমার পরিবার সর্বক্ষণিক সাক্ষাৎ করার সুযোগ হয়েছে। আমি যদি বিদেশে থাকি আমার মন পড়ে থাকতো জুড়ি উপজেলার নেতা কর্মীদের কাছে। ওনাদেরকে কখন নির্যাতন করা হতো, তাদেরকে অন্যায়ভাবে করা হতো, আমার পরিবারকে।
এই জুড়িতে এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে লেখার কারণে অনলাইনে, অফলাইনে এবং আন্তর্জাতিক অঙ্গনে আমরা আন্দোলন করার কারণে শুধু আমি আমি নির্যাতিত হই নাই, আমার পরিবারে বিভিন্ন সদস্যকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। আমরা হয়তো আপনারা সে কথা আমরা কাউকে বলি নাই, কারণ পরিবারকে নির্যাতন দল, আমার দলের চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন তাদেরকে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসাবে ঘোষণা করবেন। আমার যদি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, আমার নেতা যেদিন বাংলাদেশে ফিরে আসবেন সেদিন আপনারা সেই স্বীকৃতি পাবেন, আমার বিশ্বাস। আমার এই নির্যাতিত, আমার এই নিপীড়িত, আমার এই নির্যাতনের শিকার ভাইদেরকে আমরা যেন সারা জীবন মনে রাখতে পারি, সেই আহ্বানটুকু জুড়ি উপজেলা বিএনপির নেতৃবৃন্দর কাছে আমার উদাত্ত আহ্বান। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা জানেন বিগত কয়েকদিন পূর্বে আমার জুড়িতে বিএসএফ এর গুলিতে আমার বোন স্বর্ণাকে হত্যা করা হয়েছে। আমার সেই স্বর্ণা হত্যাকারীদের বিচার কেন পর্যন্ত করা হলো না, তার জবাব আমি সরকারের কাছে জানতে চাই। আমার বোন স্বর্ণার কি দোষ ছিল? তেরো বৎসরের স্বর্ণাকে আপনি অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হলো, তার বিচার কি এই বাংলাদেশে হবে না? আমরা চাই জুড়িবাসী ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে স্বর্ণা হত্যার বিচারের জন্য দলমত নির্বিশেষে আপনার আন্দোলন গড়ে তুলুন। সেই আন্দোলনে আপনাদের পাশে থাকার জন্য আপনি আপনারা আমাকে যখনই ডাক দিবেন আপনাদের সাথে আমি আন্দোলনে শরিক হব। আমরা চাই আমার জুড়ি একটি একটি বাচ্চাকেও যদি গুলি চালানো হয়, আমার জুড়ির একটি মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়, অন্যায়ভাবে সাজানো হয়, তার বিচার আমরা চাবই এবং স্বর্ণা হত্যার বিচার আমরা চাই।